নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Sonalir gharkannaতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আবারও আমি হাজির হয়েছি একটা সুপার টেস্টি নাস্তার রেসিপি নিয়ে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ব্রেকফাস্টের রেসিপিটা আমি কতটা সুন্দর বানিয়েছি। আর দেখুন, অসংখ্য জালিযুক্ত এবং নরম তুলতুলে এই ব্রেকফাস্টের রেসিপিটি তৈরি করতে মাত্র কয়েক মিনিট সময় লাগে। দেখুন, একবার আমি দেখিয়ে দিচ্ছি যে কি সুন্দরভাবে নাস্তাটা তৈরি হয়েছে, কতটা নরম তুলতুলে। বাচ্চাদেরকে অনায়াসে আপনারা টিফিনে এটা দিতে পারেন। এটা আমি তৈরি করেছি ময়দা দিয়ে, কিন্তু আপনারা ইচ্ছে করলে এটা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। বন্ধুরা, আজকের রেসিপিটি তৈরি করার জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এই রেসিপিটি আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ চিনি। প্রথমে লবণ এবং চিনি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর যে কাপ মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই কাপ মেপে জল নিয়ে নিয়েছি। এই জলটা ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একটা মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিচ্ছি। 1 কাপ জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, কিন্তু ব্যাটারটা এখনও একটু ঘন লাগছে, তাই কিছুটা পরিমাণ জল আমি আরও অ্যাড করছি। এখানে প্রায় 2 চামচের মতো আমি জল অ্যাড করলাম। এরপর এটা ঢেকে রেখে দেবো 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ইনো। এখানে আমি অর্ধেকটা ইনো ব্যবহার করেছি আর অর্ধেকটা আছে সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ জল দিয়ে ময়দার সাথে ইনোটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ইনো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই ব্যাটার কিন্তু আর বেশিক্ষণ রাখা যাবে না। ব্রেকফাস্টগুলো আমাদেরকে তাড়াতাড়ি করে তৈরি করে নিতে হবে। গ্যাসে একটা তাওয়া গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেল ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। এরপর তৈরি করে রাখা ব্যাটার এক হাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি 1 থেকে 2 মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়ামে রেখেছি। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, একদম অসংখ্য জালিযুক্ত। একটা আমি তৈরি করে নিলাম। এরপর সমস্ত ব্যাটার দিয়ে একই রকমভাবে তৈরি করে নেব।
তো বন্ধুরা, তৈরি করে দেখালাম অসংখ্য জালিযুক্ত সুপার টেস্টি একটা নাস্তার রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, এই ব্রেকফাস্টের রেসিপিটি আপনারা যে কোনো ধরনের চাটনি কিংবা আচার কিংবা চায়ের সাথেও পরিবেশন করতে পারেন। অসম্ভব সুন্দর হয় খেতে এটি। বাচ্চাদেরকে ব্রেকফাস্টেও এটি ঝটপট বানিয়ে দিতে পারেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।